অবিলম্বে নিয়োগ চাই, অবিলম্বে চাকরি দিতে হবে, এমনটাই দাবি চাকরি প্রার্থীদের।
দীর্ঘ 12 বছর ধরে upper primary ক্যান্ডিডেটরা বঞ্চিত। এখানে দেখতে পাচ্ছেন ধর্মতলা থেকে, শিয়ালদা থেকে ধর্মতলার রাজপথ ঘেরাও করে রেখেছে upper primary প্রার্থীরা।
প্রতিনিধি সুদীপ্ত আচার্য। সুদীপ্ত, আমরা দেখতে পাচ্ছি একেবারে অবরুদ্ধ ধর্মতলা। অবশ্যই যেমন যান চলাচলের ছবিটা জানতে চাইবো, তার পাশাপাশি upper primary চাকরি প্রার্থীরা তারা কোন দাবিতে সরব হয়েছেন, কি কারণে পথে নেমেছেন আজ?
এরা প্রত্যেকেই MA B.Ed করা এবং টেট কোয়ালিফাইড।
দেখো, আমার সহকর্মী সন্দীপ পাল যে ছবি দেখাচ্ছে যে রাজপথে কিন্তু রীতিমতো বসে পড়েছেন চাকরি প্রার্থীরা এবং মুখ্যমন্ত্রীর ছবি রয়েছে এবং মুখ্যমন্ত্রীর ছবির সামনে কান্নায় লুটিয়ে পড়েছেন চাকরি প্রার্থীরা। তোমাকে দেখাবো, আমার সহকর্মী সন্দীপ পাল সেই ছবি দেখাচ্ছে। একদম ধর্মতলা মোড়, সেই মোড়ে কিন্তু বসে পড়েছেন চাকরি প্রার্থীরা। শিয়ালদা থেকে মিছিল শুরু হয়েছিল ঠিক 1টা বেজে 15 মিনিট এবং প্রায় 2 ঘন্টা তারা কিন্তু SN Banerjee road, Moulali হয়ে SN Banerjee road হয়ে 3টে নাগাদ ধর্মতলা এসে পৌঁছান এবং ধর্মতলা মোড়ের ছবিটা দেখাবো। স্বাভাবিকভাবে ধর্মতলার SN Banerjee road যেরকম অবরুদ্ধ হয়ে পড়েছে, তার পাশাপাশি জওহরলাল নেহরু রোড, সেই জওহরলাল নেহরু রোডও কিন্তু অবরুদ্ধ হয়ে পড়েছে। কেন তারা এই বিক্ষোভ দেখাচ্ছেন, কেন তাদের মিছিল, কেন তারা এখানে রাস্তা অবরোধ করেছেন? তার কারণ হচ্ছে 2014 সালে নোটিফিকেশন অনুযায়ী তারা upper primary অর্থাৎ পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর টেট পরীক্ষা দিয়েছিলেন। 2015-14-র নোটিফিকেশন অনুযায়ী 2015-য় পরীক্ষা হয় এবং তারপর 2016-য় মেধা তালিকা প্রকাশ হয় এবং তারপর তাদের অভিযোগ, মেধা তালিকার পরিপ্রেক্ষিতে যাদের ইন্টারভিউ নেওয়া হয়েছিল এবং যে তালিকা তৈরি হয়েছিল হাইকোর্টের নির্দেশে, সেই তালিকা কিন্তু সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে এবং তারপরেও কিন্তু এখনো পর্যন্ত কোনো নিয়োগ হয়নি। তাদের বক্তব্য 2016 সালে নোটিফিকেশন অনুযায়ী যে ভ্যাকেন্সি দেখানো হয়েছিল বা শূন্য পদ দেখানো হয়েছিল, তার থেকে এখন শূন্য পদের সংখ্যা অনেকটাই বেড়ে যাওয়ার কথা, অর্থাৎ আপ টু ডেট ভ্যাকেন্সি অনুযায়ী নিয়োগ হওয়ার কথা, কিন্তু সেই নিয়োগ কিন্তু হচ্ছে না এবং 10 বছর কেটে গেছে, অনেকের চাকরির বয়স কিন্তু চলে গেছে এবং সেই কারণেই কিন্তু তারা এই বিক্ষোভ দেখাচ্ছেন। আমরা দেখছি মুখ্যমন্ত্রীর ছবির সামনে রীতিমতো রাস্তায় লুটিয়ে পড়ে কাঁদছেন চাকরি প্রার্থীরা, কেউ হামাগুড়ি দিচ্ছিলেন একটু আগে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ রয়েছে, প্রচুর পুলিশ বাহিনী রয়েছে, তারা কিন্তু এক এক করে চাকরি প্রার্থীদের সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। রীতিমতো ধস্তাধস্তি হচ্ছে চাকরি প্রার্থীদের সঙ্গে। আমরা আমার সহকর্মী সন্দীপ পালকে সেই ছবি দেখাতে বলবো। চাকরি প্রার্থীদের কিন্তু সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু চাকরি প্রার্থীরা কিন্তু অনড়, রীতিমতো পাজা কোলা করে শিক্ষকতার চাকরির জন্য যে সমস্ত চাকরি প্রার্থী 10 বছর ধরে অপেক্ষা করছেন, যারা আজ 764 দিন ধর্মতলার কাছে শহীদ মিনারের কাছে অবস্থান করছেন, বিক্ষোভ করছেন। সেই চাকরি প্রার্থীরা আজকে মহামিছিলের ডাক দিয়েছিলেন এবং তাদের এইভাবে পাজাকোলা করে তারা যখন ধর্মতলায় এসে পৌঁছান তাদের পাজাকোলা করে নিয়ে যাওয়া হচ্ছে। অসুস্থ হয়ে পড়েছেন একজন চাকরি প্রার্থী, অসুস্থ হয়ে গেছেন। আমরা দেখছি পুলিশ কর্মীরা তাদের নিয়ে যাচ্ছেন। অসুস্থ হয়ে গেছেন একজন চাকরি প্রার্থী, তাদের নিয়ে গেছে পুলিশ কর্মীরা, রীতিমতো নিয়ে গেছে, তাদের নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশ কর্মীরা নিয়ে যাচ্ছেন তাদের। এর আগেও দেখলাম আমরা মিছিল চলাকালীন রোদে অসুস্থ হয়ে গেছিলেন একজন মহিলা চাকরি প্রার্থী, তাদের নিয়ে যাচ্ছেন। আমার সহকর্মী সন্দীপ পালকে দেখাতে বলবো আবার যেখানে বিক্ষোভ হচ্ছে, যেখানে বিক্ষোভ হচ্ছে ধর্মতলা মোড়ে, যেখানে বিক্ষোভ হচ্ছে সন্দীপ পালকে সেই জায়গাটা দেখাতে বলবো। রীতিমতো কিন্তু এখনো অবরুদ্ধ হয়েছে ধর্মতলা মোড়, পুলিশ রয়েছে, পুলিশ কিন্তু সরানোর চেষ্টা করছেন, কিন্তু চাকরি প্রার্থীরা কিন্তু অনড়।